বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো মলিকিউলার অরবিটাল থিওরি বা আণবিক অরবিটাল তথ্য। তো এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটির উপরে অনার্স ফার্স্ট ইয়ারের কেমিস্ট্রি ওয়ানের চতুর্থ অধ্যায়ে অনেকগুলো কোশ্চেন রয়েছে। এছাড়াও যারা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের রয়েছে তারাও কিন্তু এই মড সংক্রান্ত কোশ্চেনগুলোর সম্মুখীন হবে, কেমন? তো এই মড সংক্রান্ত কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা অনেক সময়ই না বুঝে করে থাকি, কেমন? তো আশা করছি এই বেসিক ক্লাসটি থেকে মড সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পাবে। পরবর্তী ক্লাসগুলোতে আমি মড সংক্রান্ত কোশ্চেনগুলোর সমাধান করব খুব সহজভাবে, কেমন? আচ্ছা, তো দেখো, মড বা মলিকুলার অরবিটাল থিওরি বা আণবিক অরবিটাল তথ্য সম্পর্কে জানার জন্য আমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে তা হলো পারমাণবিক পারমাণবিক অরবিটাল বা অ্যাটমিক অরবিটাল। পরমাণুর যে অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশ করে সেগুলি হচ্ছে পারমাণবিক অরবিটাল। যেমন one S, two S, two P, three S, three P, তারপরে ফোর এফ, এগুলো হচ্ছে কি পারমাণবিক অরবিটাল। আমরা জানি যে পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার সময় এইসব অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশ করে, কেমন? আচ্ছা, এরপরে আমরা জানবো যে আণবিক অরবিটালটা কি বা মলিকুলার অরবিটাল কি। অণু গঠনকালে যে অরবিটালগুলোতে ইলেকট্রন প্রবেশ করে সেগুলি হচ্ছে আণবিক অরবিটাল, যেমন sigma one S, anti sigma one S, তারপরে পাই টু পি ওয়াই ইত্যাদি, কেমন? এগুলো হচ্ছে আমার আণবিক অরবিটাল। মূলত এই পরমাণুগুলো যখন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যুক্ত হয় তখনই তো অণু গঠিত হয়, তাই না? আর এই পরমাণুগুলো যখন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পরস্পর যুক্ত হয় তখন কিন্তু মূলত পরমাণুগুলোর যোজ্যতা স্তরে যে পারমাণবিক অরবিটাল রয়েছে এগুলো কিন্তু পরস্পর পাশাপাশি অতিক্রমণ করে অথবা মুখোমুখি অতিক্রমণ করে। আর এই পাশাপাশি বা মুখোমুখি অতিক্রমণের ফলে, মানে পারমাণবিক অরবিটালগুলোর পাশাপাশি বা মুখোমুখি অতিক্রমণের ফলে দেখা যায় নতুন কিছু অরবিটাল উৎপন্ন হয়, ঠিক আছে? অণু গঠনকালে দেখা যায় পারমাণবিক অরবিটালগুলো পাশাপাশি বা মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে নতুন কিছু অরবিটাল উৎপন্ন করে এবং সেই অরবিটালগুলোতে দেখা যায় আবার ইলেকট্রনও প্রবেশ করে। আর এই নতুন অরবিটালগুলো হচ্ছে এগুলো, যেগুলোকে আমরা আণবিক অরবিটাল বলছি, কেমন? তো এরপরে আমরা আণবিক অরবিটালের অনেকগুলো তথ্য রয়েছে, এর ভিতরে একটি তথ্য সম্পর্কে আমরা এখানে জানব। তো আণবিক অরবিটাল তথ্যের একটি তথ্যে বলা হয়েছিল যে পরমাণুর প্রায় সমশক্তি সম্পন্ন পারমাণবিক অরবিটালগুলো পরস্পর যুক্ত হয়ে, সেটা পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে যুক্ত হতে পারে অথবা মুখোমুখি অতিক্রমণের মাধ্যমেও যুক্ত হতে পারে। তো দেখা যায় যে প্রায় সমশক্তি সম্পন্ন পারমাণবিক অরবিটালগুলো পরস্পর যুক্ত হয়ে আণবিক অরবিটাল গঠন করবে, ঠিক আছে? তো এখানে আমি একটু এক্সাম্পল দিয়েছি এই তথ্যটি বোঝানোর জন্য। দেখো, যেমন হাইড্রোজেন অণুর ক্ষেত্রে আমরা জানি যে এখানে দুইটি হাইড্রোজেন পরমাণু রয়েছে। তো দুইটি হাইড্রোজেন পরমাণুর দুইটি এই পারমাণবিক অরবিটাল, এরা কি প্রায় সমশক্তি সম্পন্ন, তাই না?
এরা পরস্পর মিশ্রিত হয়ে আণবিক অরবিটাল গঠন করবে, কেমন? আবার নাইট্রোজেন অণুর ক্ষেত্রে যদি আমরা দেখি যে দুইটি two P X two P X আণবিক সরি পারমাণবিক অরবিটাল এরা যদি পরস্পর যুক্ত হয় তাহলেও দেখা যায় আণবিক অরবিটাল গঠন করবে, কেমন? আচ্ছা, এরপরে দেখো আণবিক অরবিটাল তথ্য মতে, মানে আণবিক অরবিটাল তথ্যের আরও একটি তথ্য এখানে দেওয়া আছে যে আণবিক অরবিটাল তথ্য মতে মূলত আমরা জানি যে এন সংখ্যক পারমাণবিক অরবিটাল পরস্পর যুক্ত হয়ে এন সংখ্যকই আণবিক অরবিটাল গঠন করবে, কেমন? যেমন এই হাইড্রোজেন অণুর দুইটি পারমাণবিক অরবিটাল রয়েছে, অর্থাৎ হাইড্রোজেন অণু মানে কি দুইটা হাইড্রোজেন পরমাণু, আর দুইটা হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক অরবিটাল কয়টি? দুইটি, ঠিক আছে? প্রথমটির হচ্ছে ওয়ান এস আর দ্বিতীয় হাইড্রোজেন পরমাণুর হচ্ছে ওয়ান এস, তাই না? তো এই দুইটি পারমাণবিক অরবিটাল এরা দেখা যায় একবার সমদশায় মিলিত হয় আরেকবার বিপরীত দশায় মিলিত হয়। অর্থাৎ এই যে দেখো দুইটা প্রান্ত, একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত, একটা হচ্ছে কি ঋণাত্মক প্রান্ত। তো ধনাত্মক প্রান্তগুলো যখন পরস্পর অতিক্রমণ করবে অথবা ঋণাত্মক প্রান্তগুলো যখন পরস্পর অতিক্রমণ করবে, এটা কিন্তু মুখোমুখি অতিক্রমণ করবে, তাই না? তখনই কিন্তু একটা আণবিক অরবিটাল গঠন করবে। আবার যখন বিপরীত দশায়, এই যে দেখো মাইনা মাইনাস প্লাস, যখন বিপরীত দশা অতিক্রমণ করবে তখন কিন্তু অ্যান্টি সিগমা ওয়ান এস আণবিক অরবিটাল গঠন করবে। অর্থাৎ হাইড্রোজেন অণুর ক্ষেত্রে দুইটি পারমাণবিক অরবিটাল এরা পরস্পর যুক্ত হয়ে দুইটি আণবিক অরবিটাল গঠন করবে, ঠিক আছে? হাইড্রোজেন অণুর ক্ষেত্রে দুইটি পারমাণবিক অরবিটাল পরস্পর যুক্ত হয়ে দুইটি আণবিক অরবিটাল গঠন করবে, কেমন? অর্থাৎ যে কয়টি পারমাণবিক অরবিটাল পরস্পর যুক্ত হবে ঠিক সেই কয়টি আণবিক অরবিটাল গঠিত হবে, কেমন? তো একই রকমভাবে এখানে আমি তোমাদের বোঝানোর স্বার্থে আরও কতগুলো এক্সাম্পল দিয়েছি। দেখো নাইট্রোজেন অণুর ক্ষেত্রে যদি আমরা ধরে নেই যে two P X two P X এই দুটি পারমাণবিক অরবিটাল পরস্পরের সাথে মুখোমুখি অতিক্রমণ করছে এবং সমদশায়, সেই ক্ষেত্রে কিন্তু সিগমা টু পি এক্স আণবিক অরবিটাল গঠন করবে, ঠিক আছে? এখানে সবসময় যে প্লাস প্লাস হবে এরকম না, মাইনাস মাইনাস দুইটি প্রান্ত কিন্তু একই সাথে অতিক্রমণ করতে পারে, কেমন? তো যাই হোক, সমদশায় যদি তারা অতিক্রমণ করে তাহলে সিগমা টু পি এক্স আণবিক অরবিটাল গঠন করবে, ঠিক আছে? এই যে এখানে দেখো সিগমা, এখানে যদি টু পি এক্স থাকে তাহলে কিন্তু এখানে টু পি এক্স দিবে, আর যদি এখানে ওয়ান এস থাকে তাহলে কিন্তু নিচে ওয়ান এস দিবে, কেমন? আচ্ছা, এরপরে দেখো যদি বিপরীত দশা মিলিত হয়, এখানে মাইনাসটা হবে, ভুলে প্লাস লিখেছি, আর এখানে প্লাসটা দিয়ে দিবে। যদি বিপরীত দশা মিলিত হয় তাহলে কিন্তু anti sigma two P X আণবিক অরবিটাল গঠন করবে, কেমন? দেখো যখনই বিপরীত দশায় অতিক্রমণ করে তখনই কিন্তু এখানে একটা অ্যান্টি মানে স্টার চিহ্নটা চলে আসে, বিপরীত অর্থটা বোঝানোর জন্য এখানে স্টার চিহ্নটা চলে আসে, কেমন? এই যে এখানেও দেখো একই রকম বিপরীত কথাটা বোঝানোর ক্ষেত্রে কিন্তু তখন এই যে স্টারটা চলে আসে, কেমন? আচ্ছা, একই রকম ভাবে যদি এই দুইটি অরবিটাল পাশাপাশি অতিক্রমণ করে এবং সমদশায় অতিক্রমণ করে, সেই ক্ষেত্রে কিন্তু টু পি ওয়াই আণবিক অরবিটাল গঠন করবে। আর যদি পাশাপাশি এরকম বিপরীত দশায় অতিক্রমণ করে তাহলে কিন্তু এরকম anti pi two p y আণবিক অরবিটাল গঠন করবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই নাইট্রোজেন অণুর দুইটি পারমাণবিক অরবিটাল, যে দেখো এই দুইটি পারমাণবিক অরবিটাল যদি মুখোমুখি অতিক্রমণ করে তাহলে এরকম দুইটি আণবিক অরবিটাল গঠন করবে। আর যদি তারা মনে করো মুখোমুখি অতিক্রমণ করেনি, পাশাপাশি অতিক্রমণ করেছে, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই দুইটি পারমাণবিক অরবিটাল পরস্পর যুক্ত হয়ে মানে পাশাপাশি অতিক্রমণের মাধ্যমে এরকম দুইটি কি গঠন করবে, আণবিক অরবিটাল গঠন করবে। কেমন? অর্থাৎ যত সংখ্যক তোমার পারমাণবিক অরবিটাল পরস্পর মিশ্রিত হবে ঠিক তত সংখ্যকই আণবিক অরবিটাল উৎপন্ন হবে। ঠিক আছে? তো মুখোমুখি অতিক্রমণের ক্ষেত্রে আণবিক অরবিটালগুলো এরকম হবে, আর যদি পাশাপাশি অতিক্রমণের অতিক্রমণ করে সেই ক্ষেত্রে এরকম দুইটি আণবিক অরবিটাল গঠন করবে। কেমন? আচ্ছা, এরপরে এখানে দেওয়া আছে যে এই হাইড্রোজেন থেকে একদম নাইট্রোজেন পর্যন্ত যে সকল মানে অণু সম্ভব সেই সকল অণুর ক্ষেত্রে কিন্তু আণবিক অরবিটালে ইলেকট্রন প্রবেশের একটা ক্রম দেওয়া আছে। কেমন? আর আউফবাউ নীতি অনুযায়ী আমরা জানি যে ইলেকট্রন আগে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, তারপর উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। তো এটা কিন্তু নিম্ন শক্তির অরবিটাল এবং এটা কিন্তু উচ্চ শক্তির অরবিটাল। কেমন? তো দেখো আগে ইলেকট্রন এটাতে প্রবেশ করবে, তারপরে এটাতে, আবার একই রকমভাবে এই দুইটির ভিতরে এটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে এটিতে। আবার এই দুইটি অরবিটালের শক্তি কিন্তু প্রায় সমান, ঠিক আছে, যে সমান সমান দিয়ে দিয়েছি। তো দেখা যায় যে এই দুইটি অরবিটালের শক্তি এটির তুলনায় কম, এ কারণে এই দুইটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে আবার এটিতে ইলেকট্রন প্রবেশ করবে। ঠিক আছে? তো একই রকমভাবে দেখো এই দুইটি অরবিটালেরও শক্তি কি প্রায় সমান, ঠিক আছে, এবং এই দুইটি অরবিটালের শক্তি এই অরবিটালের তুলনায় কম, এই কারণে এই দুইটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে এটিতে ইলেকট্রন প্রবেশ করবে। কেমন? ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে কিন্তু আবার দেখা যায় হুন্ডের নীতি আমাদের অবলম্বন করতে হয়, অর্থাৎ অরবিটালগুলোতে আগে একটা করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করতে হয়, তারপরে বিপরীতমুখী স্পিনে আরও একটি করে ইলেকট্রন প্রবেশ করাতে হয়। তো সেগুলো কিন্তু আমি মট সংক্রান্ত প্রশ্নের সমাধান করব। এরপরে দেখো এখানে বলা হয়েছে যে অক্সিজেন এবং নিয়ন অণু, এছাড়াও যেগুলো আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাস রয়েছে সেগুলোর ক্ষেত্রে দেখা যায়, নিষ্ক্রিয় গ্যাসের অণুগুলোর ক্ষেত্রে দেখা যায় যে এরকম ক্রমটি হবে। ঠিক আছে, এরকম ক্রমটি হবে। যদিও নিষ্ক্রিয় গ্যাসগুলো দেখা যায় যে নিজেদের মধ্যে কোনো বন্ধন গঠন করে না, তারপরেও এজন্য মূলত এই যে নিষ্ক্রিয় গ্যাসের অণুগুলোর কিন্তু অস্তিত্ব থাকে না। তো যাই হোক, কিন্তু আমাদেরকে এগুলো কিন্তু প্রমাণ করে দেখানোর ক্ষেত্রে এইভাবেই কিন্তু বিন্যস্ত করে দেখাতে হয়। কেমন?
তো এখানে দেখো একটু চেঞ্জ রয়েছে, এই চেঞ্জটা একটু দেখলে তোমরা বুঝতে পারবে কোথা থেকে চেঞ্জটা হয়েছে। এই যে এখান থেকে চেঞ্জটা হয়েছে। তো এই ক্রম দুইটা অবশ্যই মুখস্থ করবে, খুবই গুরুত্বপূর্ণ এই দুটি ক্রম মুখস্থ করা, কেমন? তো পরবর্তী ক্লাসগুলো ইনশাল্লাহ আমি দিব এবং সেই ক্লাসগুলোতে আমি মোট সংক্রান্ত কোশ্চেনগুলোর সহজ সমাধান করব, একটু টেকনিক্যালি সমাধান করব, যাতে করে তোমরা পরীক্ষার সময় এলোমেলো না করো এবং সহজে অ্যান্সার করতে পারো, কেমন? এবং মাথায় মনে থাকে, কেমন? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য।